আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণী ফোর্থ সেমিস্টার শিক্ষা বিজ্ঞান ll education হচ্ছে এখানে একটি হচ্ছে রাশিবিজ্ঞান অঙ্ক নিয়ে আলোচনা করব। তবে এই অঙ্কটি হচ্ছে মিন, মিন বা গড় কিভাবে নির্ণয় করতে হবে তাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে লিখতে হবে স্কোর। তো স্কোরগুলো লিখতে হবে এখান থেকে ছোট থেকে, যেখানে সত্তর থেকে আছে এখানে উনিশ থেকে, এখান থেকে শুরু করব। এখানে দশ থেকে উনিশ, দশ থেকে উনিশ, তারপরে হচ্ছে কুড়ি থেকে হচ্ছে উনত্রিশ, তারপরে তিরিশ থেকে উনচল্লিশ, তারপরে চল্লিশ থেকে উনপঞ্চাশ, এখানে হচ্ছে চল্লিশ থেকে উনপঞ্চাশ, তারপরে হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট, তারপরে হচ্ছে ষাট থেকে উনসত্তর, ষাট থেকে উনসত্তর, তারপরে হচ্ছে সত্তর থেকে হচ্ছে উনআশি, সত্তর থেকে উনআশি। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এখানে মিলে যাচ্ছে। এবার যেহেতু উচ্চ শ্রেণী আর নিম্ন শ্রেণী মিল নেই, তার জন্য এখানে লিখতে হবে শ্রেণী সীমানা। এখানে ওয়ান কমাতে হবে, একবার দেখে দিচ্ছি, এখানে ওয়ান কমাতে হবে, প্রতিটা পার্ট থেকে ওয়ান কমাতে হবে। তাহলে ওয়ান কমালে এখানে নাইন থাকবে, এর থেকে ওয়ান কমালে যে উনিশ থাকবে, এর থেকে ওয়ান কমালে হচ্ছে উনত্রিশ থাকবে, এর থেকে ওয়ান কমালে উনচল্লিশ থাকবে, এর থেকে ওয়ান কমালে হচ্ছে উনপঞ্চাশ থাকবে, এর থেকে ওয়ান কমালে হচ্ছে উনষাট থাকবে, এর থেকে এক কমালে হচ্ছে ওয়ান কমালে হচ্ছে উনসত্তর হবে। ঠিক এই যে ওয়ান কমানো হলো তার জন্য দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ, এখানে দশমিক ফাইভ এইভাবে দিতে হবে। তারপরে পরে যা যা তাই লিখতে উনিশ, এখানে উনত্রিশ, উনচল্লিশ, তারপরে উনপঞ্চাশ, তারপরে হচ্ছে উনষাট, তারপরে উনসত্তর, তারপরে হচ্ছে উনআশি। ঠিক এখানে দশমিক ফাইভ দিতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে পরবর্তী আরেকটি ভিডিওতে এই গড় অঙ্ক নিয়ে আলোচনা করব, যাতে ছাত্রছাত্রী বুঝতে সুবিধা হয়। এবার হচ্ছে নির্ণয় করতে হবে পরিসংখ্যা।
পরিসংখ্যা এখানে এফ দেখেছি, এর পরিসংখ্যা এই যে দেওয়া আছে এখান থেকে শুরু হবে, করতে হবে চার, তারপরে লিখতে হবে এগারো, তারপরে লিখতে হবে পনেরো, তারপরে লিখতে হবে বারো, তারপরে লিখতে হবে ফাইভ, তারপরে লিখতে হবে টু, তারপরে লিখতে হবে ওয়ান। এবার লিখতে হবে মধ্যক, মধ্যক এখানে হচ্ছে মাইনাস যদি করি তাহলে যে উনিশ হচ্ছে, এখানে মধ্যক করতে হবে দশ আছে উনিশ মিনিটে নয়, নয় এখানে নয় হচ্ছে, কিন্তু এখানে বিয়োগ করলে হবে উনিশের থেকে দশ, এখানে বিয়োগ করলে হবে নয়, নয় যেহেতু বিজোড় তার জন্য এক বাদ দিতে হবে, তাহলে হলো আট, এই আটের অর্ধেক হবে চার, এই চার সবার সঙ্গে প্লাস হবে, তাহলে এখানে চোদ্দো হবে, তারপরে চব্বিশ হবে, তারপরে চৌত্রিশ হবে, তারপরে চুয়াল্লিশ হবে, তারপরে চুয়ান্ন হবে, তারপরে চৌষট্টি হবে, তারপরে হবে চুয়াত্তর হবে। যেহেতু ওয়ান বাদ দেওয়া হয়েছে এটার জন্য ধরতে হবে দশমিক ফাইভ, তাহলে দশমিক ফাইভ দশমিক ফাইভ এইভাবে লিখতে হবে, দশমিক ফাইভ দশমিক ফাইভ আর দশমিক ফাইভ। এবার এখানে লিখতে হবে X minus equal X minus A by হচ্ছে আই। এখানে একটা কল্পিত গড় ধরে নিতে হবে, তবে বড় পরিসংখ্যা ধরে নিয়ে নির্ণয় করে নেব। বড় পরিসংখ্যা এখানে হচ্ছে পনেরো, তাহলে এভাবে এখানে ধরতে হবে এটা, তাহলে এই হিসেবে কল্পিত গড় এটি হবে। তাহলে এখানে লিখতে হবে ধরি কল্পিত গড় হচ্ছে এ, এগুলো বড় পরিসংখ্যা অনুসারে হবে চৌত্রিশ পয়েন্ট ফাইভ, আর হচ্ছে শ্রেণী ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান হবে দশ, তাহলে এখানে ধরতে হবে দশ, তাহলে এই হিসাবে এটি হবে জিরো। তবে কল্পিত গড়টি ধরে নিতে হবে বড় পরিসংখ্যা অনুসারে, এখানে বড় পরিসংখ্যা হচ্ছে পনেরো, এই জন্য এটাকে ধরা হলো এ। তাহলে জিরো যেহেতু উপরে ছোট তাহলে এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু, আর নিচে আসবে plus one plus two plus three plus four. এবার হচ্ছে গুণ করতে হবে, এখানে মাইনাস চার দুগুণা আট, এখানে হবে মাইনাস এগারোকে এগারো, এটি শূন্য আসবে, এখানে বারোকে বারো, তারপরে পাঁচ দুগুণা দশ, তারপরে তিন দুগুণা ছয়, এটা হচ্ছে চারকে চার, তাহলে এখানে হচ্ছে মাইনাস উনিশ, মাইনাস প্লাস, আর এখানে হচ্ছে বাইশ, বাইশ আঠাশ বত্রিশ, বত্রিশ। তাহলে সিগমা এফ এক্স এখানে বিয়োগ করলে হবে তেরো, তেরো হচ্ছে এখানে। তাহলে এখানে হচ্ছে এন, এখানে সব সংখ্যা মিলে হবে চার আর হচ্ছে এগারো, পনেরো, পনেরো তিরিশ, তিরিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ দুই হচ্ছে উনপঞ্চাশ, একে পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে এখানে। তো থাকলো এখানে। এবার মিন, এখানে মিন নির্ণয় করতে হবে। মিন, মিন মানে গড়, গড় নির্ণয় দেখাচ্ছি এখানে। এখানে সূত্র হবে A plus sigma F X minus হবে আর নিচে এন ইন্টু I. তাহলে এ, এখানে এ ধরা হচ্ছে কত, চৌত্রিশ point five plus A X, এখানে ধরা হচ্ছে তেরো, এখানে হচ্ছে পঞ্চাশ ইন্টু I হচ্ছে দশ। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। তাহলে পরবর্তী ভিডিওতে এরকম আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে শূন্য শূন্য কেটে দিলাম, থাকলো চৌত্রিশ পয়েন্ট ফাইভ প্লাস উপরে থাকলো তেরো আর নিচে থাকলো ফাইভ। এখানে ভাগ করলে হবে পাঁচ দুগুণা দশ, বিয়ে করলে তিন, দশের জন্য শূন্য, পাঁচ ছয় তিরিশ। তা থাকলো এখানে চৌত্রিশ দশমিক ফাইভ প্লাস টু দশমিক সিক্স। এখানে ছয় আর পাঁচ হচ্ছে এগারো, এক হাতে এক, দুই একে তিন, তিন এক সাত, আর এখানে হচ্ছে তিন, তাহলে সাঁইত্রিশ দশমিক এক। এখানে আরেকবার দেখে দিচ্ছি এখানে উত্তরটি, এটা শুধুমাত্র মিন দেখে দিলাম, এখানে দেখে দিচ্ছি এখানে যাতে বুঝতে অসুবিধা হয় না হয়। এখানে নির্ণয় করতে হবে। এখানে কেবলমাত্র গড় অঙ্ক, কেবলমাত্র গড় অর্থাৎ মিন, এই পদ্ধতি এখানে নিয়ে আলোচনা করা হয়েছে।